নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম সত্যের সাফল্যতা। কবি হলেন সুবল চন্দ্র দাস। সত্যের করিলে উপেক্ষা হেলা, বিবাদ হবে না শেষ। নদীর মতো বইয়া চলিবে, আসিবে বহু ক্লেশ। সত্যকে স্বীকার করে মিটিয়ে নেবার আয়োজনে, ম্লান হয়ে আসিবে ভয়াবহতা, মিটে যাবে প্রয়োজনে। সত্যের ধারক বাহক স্রষ্টাই আছে জুড়ে, মেনে না নেওয়ার কারণে নিজের কবর খুঁড়ে। সত্যের মুখোমুখি সদা মিথ্যার মহাত্রাস, লোভিতে ছলিছে সদা নিজেরে করিতে নাশ। তাই কহিছে কবি, সত্যেরে সহজে লও মেনে, আর জড়ায়ও না প্রতিহিংসার বদলা কেনে। নমস্কার।